আপনারা কি শরিয়া মেনে কাজ করেন বা প্রফিট যেটা শেয়ার করছেন সেটা কি শরিয়া মেনে প্রফিটটা শেয়ার করা হচ্ছে?
আমি ইতিপূর্বে দুটো প্রশ্নতেই বলে দিয়েছি, আমি শরিয়া ভিত্তিতে প্রফিট শেয়ার করাটা পছন্দ করি, আমি শরিয়াটাকেই বেশি প্রাধান্য দিই।
এবার সর্বশেষ প্রশ্ন যেটা থাকছে, আজীবন ইনভেস্ট মানে ইনভেস্টমেন্ট নেবেন নাকি একটা নির্দিষ্ট সময়ের জন্য নেবেন?
এখন আমরা ট্রেডিংয়ের উপরে বিনিয়োগ নিচ্ছি, এটা আজীবন নেওয়া হবে না। আফটার টেন ইয়ার আমরা অফ করে দিব, যতদিন পর্যন্ত না আমাদের ফিল হচ্ছে যে এর বড় কিছু করা যায়। এটা শীঘ্রই কখনো হবে না, হয়তো ছয় সাত মাস বা এক বছর পর হবে। বিভিন্ন প্রজেক্টে হতে পারে, কারণ আমার টার্গেট শুধু ওই ইনভেস্টমেন্ট নিয়ে নিজেকে বড় করা না, এখানে একটা ইকোসিস্টেম চালু করা, যে একটা বিজনেস দাঁড়াবে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে, যেখানে সকলের দশ হাজার পাঁচ হাজার টাকা যে সেভ করছে তার টাকাটা পড়ে থাকবে না, তার টাকাটা কাজে আসবে, সেও তার টাকাটার একটা ভালো প্রফিট গেট করবে এবং কোম্পানিও আস্তে আস্তে বড় হবে। আমরা বিভিন্ন সেগমেন্ট ওয়াইজ আপনাদের থেকে বিনিয়োগ নিব।
সর্বশেষ আরেকটি প্রশ্ন ছিল আমার কাছে, আপনার কি গরুর ইন্স্যুরেন্স আছে কিনা বা করেন কিনা?
যেহেতু আমি গরু পালন করি না, আমি ওই গরুকে ডেভেলপ করি না, তাই আমার ইন্স্যুরেন্স হয় না। আমার হাট থেকে এনে ঘাটে বিক্রি করতে হয়, এই টাইপের অবস্থা, আমার গরুর কোনো ইন্স্যুরেন্স হয় না।
ধন্যবাদ দিই আমাদের স্যারকে খুব সুন্দর করে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ দিই আপনাদের সকলকে যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের প্রশ্নের উত্তরগুলো দেখছিলেন। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনাদের যারা আরও যাদের কোশ্চেনগুলো আছে তারা প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের প্রশ্নগুলো করবেন, আমরা চেষ্টা করব যথাসম্ভব উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।